ভেরি গুড মর্নিং, সকলে কেমন আছো? আমি তো খুব সুন্দর আছি। অনেকগুলো বেঙ্গলি রেসিপি কিন্তু ট্রাই করেছেন, আজকে আপনাদের একটা পাঞ্জাবি রেসিপি করে দেখাবো, দহি কারি। গরমকালে একবার ট্রাই করে দেখবেন, আমার উপর বিশ্বাস রেখে, আর অবশ্যই আমাকে পরে কমেন্ট করে জানাবেন। 4 টেবিল স্পুন বেসন, তাতে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বাংলাদেশি রান্না, বেঙ্গলি রান্না, পাঞ্জাবি রান্না, মারোয়ারি রান্না সবেতেই কিন্তু Rupa's Cooking Studio কিন্তু অবশ্যই এগিয়ে। অবশ্যই কম খরচে ঘরোয়া উপায়ে একদম চটজলদি। এমন কিছুই উপকরণ দেখাই না যা বাজার থেকে কিনে আনা দুঃসাধ্য, সব কিছুই বাজারে সহজলভ্য আর ঘরেতেও থাকে। দেখো এমন একটা থিকনেস আসবে। এই দেখো দই আমি ঘরেই পেতে রেখেছিলাম। তোমরা যদি দইয়ের রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমি দই পেতে তোমাদেরকে দেখাবো। বেসন এক ফোঁটা ফেলে দেখছি যে তেল গরম হয়েছে কিনা, তারপর এক এক করে বড়ার সাইজে দিয়ে দিয়েছি। গরমকালে রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো কিছু দিয়ে তোমরা খেতে পারবে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়, বেশ সহজলভ্য, খুব বেশি খরচাপাতিও হয় না। তোমরা চাইলে আরেকটু বেশি তেল দিতে পারো যাতে আরেকটু ফুলে ফুলে ওঠে। আমি এরকমই সাইজে রেখেছি। বেশ ডিপ ব্রাউন করে ভাজবে যাতে কুড়মুড়ে হয়। আমি 10 জন ক্যান্ডিডেটের জন্য করেছিলাম, তোমরা সেই অনুযায়ী বেসন ব্যবহার করবে, বেসন কমিয়ে নেবে। এবার দেখো গ্রেভিটা করার পালা। সেই টক দইয়ের মধ্যে 2 চামচ বেসন, তাতে নুন হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নেবে। দেখো আমি যেরকম কনসিস্টেন্সি রেখেছি ঠিক তেরমই রাখবে, কারণ এটা কিন্তু গ্রেভি হবে, বেশি কিন্তু কনসিস্টেন্সি হবে না। আর একটু পাতলা করবে, কারণ যখন ফুটে আসবে অবশ্যই কিন্তু গ্রেভি গাঢ় হয়ে আসবে। দেখো আমি যেরকম কনসিস্টেন্সি রেখেছি তোমরাও ঠিক সেরমই রাখবে। গোলাতে গোলাতেই দেখো এদিকে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে ওপর থেকে মেথি আর শুকনো লঙ্কা, ওপর থেকে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে হালকা লাইট ব্রাউন কালার হয়ে আসলে কাঁচা লঙ্কা, কারি পাতা আর কুচনো আদা দিয়ে ভালো করে নেড়ে নেব। সবটাই যখন ডিপ ব্রাউন কালার হয়ে আসবে তারপর ওপর থেকে সেই গ্রেভিটা দিয়ে দিতে হবে। তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো, রান্নাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর আমাকে প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এর আগের দিন কিন্তু আমি নারকোল দিয়ে চিংড়ি মাছ করে দেখিয়েছি, তোমরা যদি কেউ না দেখে থাকো প্লিজ আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে আসো, আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পছন্দ হলে প্লিজ একটা লাইক করে দিও, তাহলে আমারও বেশি ভালো লাগবে। ডিপ ব্রাউন কালার হয়ে এসেছে, তাতে ওপর থেকে হিং আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সেই দই গোলা জলটাও দিয়ে দিয়েছি যেটা গ্রেভি হবে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর আমার ননস্টিকটা ছোট হয়ে গেছিলো তাই আমাকে চেঞ্জ করতে হয়েছে। তোমরাও কিন্তু বড় কোনো পাত্রে রান্না করবে। দেখো প্রথমে দেখতে কিন্তু এমন হবে। এখানেই কিন্তু শেষ নয়, এখনও অনেক কিছু বাকি আছে। দইয়ের যদি আর কোনো রেসিপি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজেও করব, নিজেও শিখবো, তাহলে আমারও বেশি ভালো লাগবে।
দেখো কত সুন্দর গাঢ় হয়ে এসছে, ফুটও ধরে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওপর থেকে এবার বড়াগুলো দিয়ে দেবো। অবশ্য এটাকে বড়া বলে না, এটাকে কিন্তু কারি বলে পাঞ্জাবি ভাষায়। ওপর থেকে এরকম করে সাজিয়ে দিতে হবে। যতটা ঘনত্ব তোমরা দেখতে পাচ্ছ, কনসিস্টেন্সি কিন্তু আরও গাঢ় হবে, আরও মোটা হবে। চলো এবার রুটি ভাত দিয়ে যে যা পারো খেয়ে নাও। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে।